হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. তো এই শীতের দিনে শীতকালীন পিঠা যদি না হয় তাহলে তো জমবেই না। তো শীত আসলে আমাদের পিঠাপুলির উৎসব শুরু হয়ে যায়। আর এই শীতকালীন পিঠার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে দুধ চিতই পিঠা। আজকে সেই রকম একটা রেসিপি তৈরি করে দেখাবো, অসংখ্য ছিদ্রযুক্ত এবং নরম তুলতুলে দুধ চিতই পিঠা। তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে আমি 2.5 কাপ আতপ চাল নিয়েছি আর এটা 4 থেকে 5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। একদম 5 থেকে 6 বার ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ছেঁকে নিয়েছি। এখন এই চালটাকে আমি ব্লেন্ড করব। আর আপনারা নরম তুলতুলে যদি পিঠাটা তৈরি করতে চান তাহলে অবশ্যই 1 কাপ ভাত লাগবে। আর এই ভাতটা যদি আপনারা দেন তাহলে একদম নরম তুলতুলে পিঠাটা তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে ছোটোখাটো একটা টিপস। দেখা যায় আমরা চিতই পিঠা তৈরি করার সময় তারপরে ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যায়। তো এই পিঠাটা কিভাবে একদম সব সময়ের জন্য যদি আপনারা এটা 5 থেকে 6 ঘন্টা পরেও খান বা সারা দিন রাখেন তারপরেও কিন্তু পিঠাটা মানে একদম শক্ত থাকবে না, একদম সফট থাকবে, নরম। তার জন্য 1 কাপ ভাত এখানে দিয়ে দিলাম। 2.5 কাপ চালের জন্য 1 কাপ ভাত আর পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিয়েছি। আর এখানে আমি প্রথমে 2 কাপ পানি দিয়েছি, নর্মাল পানি দিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি আরও একটু এখানে পানি মেশাবো। তো টোটাল আমার এখানে এইটা ব্লেন্ড করতে বা ব্যাটারটা তৈরি করতে পানি লেগেছে আমার 3 কাপ। তো এই তো ভালো করে এখন আমি একটুখানি ফেটিয়ে নিচ্ছি ব্যাটারটাকে। তো দেখুন আমি কিন্তু এখন আবারও একটুখানি পানি দিয়ে একটু পাতলা করে নেব। আর যতবার পিঠা তৈরি করবেন ভালো করে এইভাবে ফেটিয়ে তারপর পিঠা তৈরি করবেন। তো এখন আমি ব্যাটারের পাতলাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম থাকবে। আর লবণটা একটু চেক করে নেবেন। তো এখন আমি চুলার মধ্যে একটা এরকম একটা লোহার কড়াই বসিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু অয়েল দিয়ে মানে তেল দিয়ে টিস্যু দিয়ে একটু মুছে তারপরে এখন আমি পিঠার ব্যাটার দিয়ে দেব। আর কড়াইটা অবশ্যই ভালো করে হিট দিতে হবে, একদম গরম করে তারপরে চুলাটা মিডিয়াম হাই হিটে রেখে পিঠা তৈরি করবেন। এখন একটা পিঠে দিয়ে দিলাম, তারপর আমি 5 মিনিট অপেক্ষা করব। আর চুলের হিটটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো 5 মিনিট পর এর মধ্যে আমার পিঠাটা হয়ে গেল। তো এখন আমি পিঠাটা উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন প্রথম একটা পিঠা কিন্তু একটু হইতে মানে সমস্যা হয়, তারপরে কিন্তু আপনি যত ইচ্ছা তত পিঠাই তৈরি করতে পারবেন। তো আল্লাহ রহমতে আমার কিন্তু তেমন একটা সমস্যা হয় নাই। তো দেখুন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অসংখ্য ছিদ্রযুক্ত। আর যে পিঠার মধ্যে ছিদ্র হবে অবশ্যই এই পিঠাটা আপনি দুধে যখন ভিজাবেন এটা একদম সফট এবং নরম হবে। আর যে পিঠার মধ্যে ছিদ্র হবে না ওইটা আপনি যদি পিঠার মধ্যে দুধের মধ্যে ভিজান তাহলে কিন্তু এটা শক্ত থাকবে, দুধে ভিজবে না, নরমও হবে না।
এগুলো হচ্ছে খুঁটিনাটি টিপস। তো আপনারা এরকম যদি আমার টেকনিক ফলো করে পিঠা বানান, অবশ্যই ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। তো দ্বিতীয় আরেকটা পিঠা আমি এইভাবে দিয়ে দিলাম। তো দেখুন এখন একদম চট করে এটা উঠে যাবে কড়াই থেকে। তো এখন প্রত্যেকটা পিঠই মাশাআল্লাহ একদম চট জলদি উঠে যাবে এবং পিঠা বানাতেও আপনার সুন্দর লাগবে। তো এই তো, আর যদি আপনারা একটু মুচমুচে খেতে চান তাহলে 5 থেকে 6 থেকে 7 মিনিট রাখলে একটু মুচমুচে হবে। আর যদি মনে করেন যে না মুচমুচে করব না, নরম থাকতে হবে, একদম একটু নরম হবে, তাহলে 5 মিনিট রাখলেই চলবে। তো এই তো এইভাবে আমার প্রত্যেকটা পিঠাই তৈরি করে নিলাম। আর এর মধ্যে আপনাদেরকে আরও কয়েকটা পিঠা আমি শেয়ার করে নিচ্ছি। দেখুন কত সহজে ইজিভাবে পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর পিঠা কিন্তু বানাতে আমার অনেক ভালো লাগতেছে, যেহেতু পিঠা হচ্ছে, আর পিঠা না হলে কিন্তু মন খারাপ হয়ে যায়, তাই না? একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি এরই মধ্যে। আর দেখুন কতটা নরম হয়েছে। আর একটু আনিক ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা ছিদ্রযুক্ত হয়েছে। এখন এই পিঠাগুলো আপনারা দুইভাবে খেতে পারবেন, গুড়ের শিরা করে অথবা যে কোনো ভর্তা তৈরি করে আপনারা পিঠা খেতে পারবেন। আর এখন আমি আজকে এই পিঠাগুলো দুধে ভিজিয়ে দেখাবো। দুধ পুলি তৈরি করার জন্য প্রথমে আমি পাটালি গুড় নিয়েছি। এটাকে একটুখানি এইভাবে একটু শিল দিয়ে সেচে তারপরে আমি এখানে 1.5 কাপ গুড় নিয়েছি। তো এখানে আমি 1/4 কাপ নর্মাল পানি দিয়ে এটাকে শিরা করে নিচ্ছি। যখন এক দুইটা ভালো করে বলক উঠবে তারপর আমি চুলাটা বন্ধ করে দেব, এই শিরাটা যাতে ঠান্ডা হয়ে যায়। এর মধ্যে অন্যদিকে একটা নারিকেল ভেঙে নিয়েছি, এটা এর ফাঁকের মধ্যে কুড়িয়ে রাখবো। আর এখন আমি 1 লিটার দুধ জাল করে নেব। আর গরম দুধের সাথে অবশ্যই শিরা মিশাতে যাবেন না, তাহলে দুধটা কিন্তু ফেটে যাবে। তো দুধটা এদিক দিয়ে আমি জাল করে দুধটাও ঠান্ডা করব আর শিরাটাও ঠান্ডা করে দুইটা তারপর ঠান্ডা হলে অ্যাড করে মিশিয়ে তারপর আবার একটুখানি আমি মোটামুটি গরম করে রাখবো। তো গরম শিরার মধ্যে কিন্তু পিঠা ভিজাতে হবে, আর পিঠাও মোটামুটি গরম থাকতে হবে। যদি আপনার দুধটা এবং শিরাটা দুটোটাই মোটামুটি গরম থাকে আর পিঠাটা যদি একটু হালকা ঠান্ডাও হয়ে যায় তাতেও কোনো সমস্যা নেই। তো এখন আমি এই গরম গরম শিরার মধ্যে দুধের মধ্যে এখন এই পিঠাগুলো ভিজিয়ে দিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ পিঠাগুলো ভিজানোর পর আমি প্রায় 7 থেকে 8 ঘন্টা রেস্টে রাখবো। তো ফ্রিজের মধ্যে রাখলে সবচেয়ে ভালো হয়, একটু ঠান্ডা ঠান্ডা লাগলে পিঠা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে এটা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন নর্মালভাবে। আর এদিক দিয়ে আমি নারকেল কুড়ানোটা দিয়ে দিলাম, আর উপর দিয়ে আর একটুখানি খেজুরের গুড়ের রসটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আমি 7 থেকে 8 ঘন্টার পর অপেক্ষা করার পর তারপর আমি আপনাদের মধ্যে ফিরে আসছি। তারপরে দেখাই, দেখুন কি এত সুন্দর দুধের মধ্যে ভিজেছে, রসে একদম টুপটুপে হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। তো এবার শীতকালের যেই দুধ চিতই পিঠাটা বানালাম, আলহামদুলিল্লাহ খেয়ে অনেক ভালো লেগেছে। তো এখন দেখাই পিঠাটা কতটা সফট এবং রসালো হয়েছে। দেখুন, আমি চাপ দিলে কিন্তু পিঠা থেকে শিরাটা বের হয়ে যাচ্ছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে পিঠাটা একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর নতুন নতুন কোনো ভিডিও দেখতে চাইলে তাহলে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটিতে একটা করে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।